শুরু করিতেছি মহান আল্লাহ পাকের নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। ইতিহাস বড় নির্মম, ইতিহাস বড় বড়ই কঠিন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতায়, তখন মুয়াবিয়ার চক্রান্তে হযরত উসমান আলাইহিস সালামকে বাড়িতে অবরুদ্ধ করে মারা হয়, তাকে তিলে তিলে মারা হয়। তখন হযরত আলী আলাইহিস সালাম ক্ষমতায় আসেন, কিন্তু তিনি ইচ্ছাকৃতভাবে ক্ষমতা আসতে চাননি। সাহাবা একরাম, বাকি সাহাবা একরামরা সবাই মিলে ওনাকে জোর করে ক্ষমতা আসীন করেন। তারপর পাঁচ মাস পার হতে না হতেই মুয়াবিয়ার আর আরেক চক্রান্ত দিয়ে হযরত মা আয়েশা খাদিজা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে আক্রমণ করার। কারণ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সৈন্য সামন্ত ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার চাইতে প্রায় চার গুণ, প্রায় চার গুণ সৈন্য সামন্ত বেশি ছিল। এবং এই আয়েশা আয়েশার দলে যুক্ত হন তালহা এবং জুবায়ের। তাহলে এই চার গুণ সৈন্য নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধে লিপ্ত হন। উট জঙ্গে জামাল না কি নামে, হ্যাঁ জঙ্গে জামাল যুদ্ধে যুক্ত হন। যুক্ত হওয়াতে এই তারা পরাজিত হয়। চার গুণ সৈন্য নিয়েও আলী আলাইহিস সালামের কাছে পরাজিত হন। তারপরও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সসম্মানে তাকে বাড়িতে প্রত্যাবর্তন করেন। কিন্তু পাঁচ মাসের মাথায় যদি আর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী আলাইহিস সালামের বিরুদ্ধে না দাঁড়াতেন, তাহলে আজ পর্যন্ত আলী আলাইহিস সালামের সামনে দাঁড়ানোর মতো কেউ সাহস করতেন না। হযরত আলী আলাইহিস সালামের গভর্নর ছিলেন মুয়াবিয়া। তার আলী আলাইহিস সালামের বেতনভুক্ত কর্মচারী মুয়াবিয়া। মুয়াবিয়া পরবর্তীতে সিফফিনের যুদ্ধে আলী আলাইহিস সালামের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেন। সেখানেও তার সৈন্য সামন্ত বেশি ছিল, তারপরও তারা পরাজিত হয়। পরাজিত হয় হওয়ার প্রাক্কালে তখন এই যে শুরু হয় ধর্মকে, কোরআনকে অবমাননা করার।
ওই যে বল্লম, বল্লমের মাথায় কোরআনকে মাথায় ঝুলিয়ে তখন উঁচা করে ধরে বললেন যে আমরা কোরআনের মাধ্যমে ফয়সালা চাই। তখন হযরত আলী আলাইহিস সালাম বলেছেন যে এটা মুয়াবিয়ার যুদ্ধ কৌশল, এটা মুনাফিকি, তোমরা যুদ্ধ বন্ধ করো না। তখন হযরত আলী আলাইহিস সালামের যে সৈন্য সামন্ত ছিল তারা কিছু সংখ্যক বললেন যে না, আমরা আর যুদ্ধ করব না, যেখানে কোরআন দিয়ে ফয়সালা চায় মুয়াবিয়া আমরা সেটাকে মেনে নিলাম। এই এটাকে বলা হয় খারেজি, যারা আলী আলাইহিস সালামের কথা অমান্য করে মুয়াবিয়ার চক্রান্তের কাছে পরাজিত হন, তারা তাদেরকে বলা হয় খারেজি। এই খারেজিরাই হচ্ছে বর্তমানে অত্যন্ত শক্তিশালী। যাই হোক, তো এই যে মুয়াবিয়া মুসলমান হতেই পারে না, কোনো প্রকারেই না, কারণ তিনি এসেছেন, মুসলমানে প্রবেশ করেছেনই মুসলমানকে ধ্বংস করার জন্য। কারণ তাদের বাপ দাদা উমাইয়া আব্বাসিয়াদের এই চক্রান্তে, উমাইয়া আব্বাসিয়ার আগে যারা ছিল আবু আবু জাহেল, তাদের বাপ দাদা আবু সুফিয়ান, তাদের প্রতিশোধ নেওয়ার জন্য। কারণ তাদের বাপ দাদারা আগে যত যুদ্ধ করছে সবগুলোতে পরাজিত করেছেন, তাদের পরাজিত করার জন্যে তিনি মুসলমানে প্রবেশ করেছেন। আর আবু সুফিয়ান কীভাবে ধর্ম গ্রহণ করেছে এটা তো আমরা সকলেই জানি। আর যাই হোক, ভিডিওটা বিস্তারিত লম্বা হয়ে গেছে, ধন্যবাদ।